কিছুদিন আগে আমার একটি ছেলে সন্তান হয়ে মারা গেছে। আমার শাশুড়ি বলছেন আমি নাকি আমার সন্তানকে মেরে ফেলেছি। মায়ের কথা শুনে আমার স্বামীও তাই বিশ্বাস করছে। আমার শাশুড়ি মানুষের কাছে বলে বেড়াচ্ছেন আল্লাহ দিয়েছিলেন কিন্তু আমরা রাখতে পারিনি। এমত অবস্থা আমার করণীয় কি? খুবই খারাপ পরিস্থিতিতে আছি, আপনার পরামর্শ কামনা করছি। বোন শিউলি ভূঁইয়া, আপনার কষ্টটি কিছুটা হলেও আঁচ করতে পারছি। আমাদের সমাজে খুব ভয়ঙ্কর এক পরিস্থিতি এই জাতীয় ঘটনার ক্ষেত্রে ঘটে থাকে। একজন মা তিনি তার সন্তানের যতটা আপন, তার চাইতে তার দাদি কিংবা অন্য কেউ, এমনকি বাবাও ততটা আপন হতে পারেন না। সেখানে মাকেই যদি এভাবে ব্লেম করা হয়, সেটা আল্লাহর আরশ কেঁপে যাওয়ার মতো ঘটনা। হ্যাঁ, কোনো কোনো পাষাণ মাদের দ্বারা এই ধরনের ঘটনাও ঘটে, ঘটে না তা নয়, কিন্তু সেটা খুবই রেয়ার কেস। সাধারণত কোনো মা সন্তানকে মেরে ফেলেন না। বিশেষ করে এ জাতীয় ক্ষেত্রে আমাদের দেশে শাশুড়িরা, এমনকি শাশুড়িদের কথায় স্বামীরা অনেক সময় ভুল বোঝেন যে মা অসতর্ক ছিলেন, অসতর্কতার কারণে সন্তান মারা গেছেন। যদি অসতর্ক থেকেও থাকেন তো মায়ের চাইতে কষ্ট তো কারোর হয়নি। অতএব অন্যরা যদি মাকে এই সমস্ত বিষয়গুলো উল্লেখ করে খোঁটা দেন, সেটা হয় খুবই দুর্ভাগ্যজনক বিষয়। হ্যাঁ, কোনো মায়ের যদি সন্তানের প্রতি অবহেলা থেকে থাকে, তাহলে স্বাভাবিক হওয়ার পর তাকে সে ব্যাপারে কাউন্সিলিং করা যেতে পারে, দায়িত্ব সচেতন করার জন্য চেষ্টা করা যেতে পারে, কিন্তু তাই বলে তাকে ব্লেম করার কোনো সুযোগ নেই। এ ধরনের বিষয়গুলো ভয়ঙ্কর অপরাধ। অন্যের ব্যাপারে যখন মানুষ ব্লেম করে, মিথ্যা তহমত এবং অভিযোগ দেয়, সেটাকে আল্লাহ তাআলা বলেছেন তাহসাবুনাহু হাইয়িনা ওয়া হুয়া ইনদাল্লাহি আযীম। তোমরা এগুলোকে খুব ছোট মনে করো, অথচ আল্লাহর কাছে এটা অনেক বড় ব্যাপার, অনেক বড় ধরনের অপরাধ। এই জন্য এই বিষয়গুলোতে আমাদের সর্বোচ্চ সতর্ক থাকতে হবে।